নমস্কার বন্ধুরা, আমি অনিতা, আপনারা দেখছেন মায়ের রান্নাঘর। আজকে আবার একটা রেসিপি নিয়ে এলাম, সেটা হচ্ছে লাউ দিয়ে মুসুর ডাল রেসিপি। কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো আপনারা দেখেই নিয়েছেন। এখানে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কেটে রাখা লাউগুলোও দিয়ে দিলাম। লাউ, মুসুর ডাল, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দেড় চামচ মতো নুন। ব্যাস, এই নুন হলুদ একবারে আমি দিয়ে দিয়েছি, আপনারা টেস্ট করে পরে দেখবেন, যদি লাগে তো আপনারা অ্যাড করতে পারেন। লাউটা হালকা ডুবে ডুবে থাকার মতো জল দিয়ে দিলাম দুশো এম এল মতো, দিয়েই দু থেকে তিনটে সিটি দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল ডাল এদিকে সেদ্ধ। আর এদিকে একটা কড়াই বসিয়ে টু টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। তার উপর যে ফোড়নগুলো দিলাম সেটা হচ্ছে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এইগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। দু পিস মতো টমেটো ছোট ছোট ছিল তাই দু পিস দিয়েছি, আপনারা একটা বড় টমেটো ইউজ করতে পারেন। এটাই হালকা লাল লাল ভাজা হয়ে গেলে টমেটোটা গলে গেলে দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা ডাল। এবার ডালটা ভালো করে ফুটতে দিতে হবে। এবার আমি একটুখানি জল দিতে লাগতো, তাই আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নিলাম। আর ডালটা হালকা হালকা যখন ফুটে যাবে তার মধ্যে দিয়ে দেবো হালকা গরম মশলা, এক চামচ মতো চিনি আর অল্প পরিমাণের ঘি। ব্যাস, ডাল হয়ে গেল রেডি। আর গরম ভাতে খেয়ে দেখো কিরকম।